দেখো বন্ধুরা, কত সুন্দর নরম তুলতুলে একদম আলুর পরোটা। আর আলুর পরোটা শুনলেই জিভে জল চলে আসে, যতই পুরনো রেসিপি হোক না কেন। দেখো কত সুন্দর হয়েছে। এভাবে তোমরাও বানিয়ে খাও আর সাথে থাকো। নমস্কার বন্ধুরা, মিনা ব্লগে তোমাদের সবাইকে শুভেচ্ছা। আমি আজ তোমাদের দেখাবো আলুর পরোটা। আর খুবই পুরনো রেসিপি, তবুও খুব টেস্টি আর খুব সুস্বাদু হয়। আর আলুর পরোটা মানেই সবাই খেতে চায়। দেখো আমি কী কী নিয়েছি আলু পরোটা বানানোর জন্য। আটা নিয়েছি 400 গ্রাম মতন আটা। আর দেখো 4টে আলু সেদ্ধ করে নিয়েছি, আর পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। তোমরা চাইলে ধনিয়া পাতাও দিতে পারো। আর আমি আলুটা মেখে নেব। আলু মাখার জন্য নিয়েছি ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আলুটা মেখে নেব। দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো। আলুর পরোটা খুবই টেস্টি, খুবই স্বাস্থ্যকর। প্রথমে আমি লবণ, অল্প পরিমাণ মতো লবণ দিয়ে আটাটা ভালো করে মেখে নেব। আর একটা ডো বানিয়ে নেব। দেখতে থাকো বন্ধুরা, এভাবে ভালো করে মেখে আমি একটা ডো বানিয়ে নেব। দেখো আমি একটা ডো বানিয়ে নিয়েছি। আর ডোটাকে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিট। দেখো বন্ধুরা, আমি আলুগুলো ভালো করে মেখে নেব। একদম দানা দানা থাকবে না, একদম ভালো করে আমি এটা মেখে নেব আলুগুলো। আর এতে কি কি দেবো তোমাদের দেখাবো। দেখো আমার আলুটা মাখা হয়ে গেছে। আর আমি এবার পেঁয়াজগুলো এর সাথে মিশিয়ে নেব। পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, সামান্য পরিমাণ হলুদ দিলাম, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়া আর লবণ পরিমাণ মতন দিয়ে আমি ভালো করে এটা মেখে নেব। তোমরা চাইলে এতে ধনিয়া পাতা দিতে পারো, ধনিয়া পাতা দিলে আরও দারুন টেস্ট হয়। দেখো আমার আলুটা মাখা হয়ে গেছে। আমি এবার রুটিটা বেলে কিভাবে আলুটা ওর ভিতরে পুর করে দিয়ে বেলবো তোমাদের দেখাবো। দেখো 10 মিনিট হয়ে গেছে। আমি এবার এটা খুলে আমি লেচি বানিয়ে নেব। দেখো আমি এই সাইজ করে আমি সবগুলো লেচি কেটে নেব। দেখো আমার লেচি কাটা হয়ে গেছে। আমি ভালো করে লেচিগুলো কেটে নিয়েছি। দেখো কীভাবে লেচিগুলো কেটেছি। আর দুটো ছোটো ছোটো রেখেছি। তোমাদের আমি তিন রকমভাবে আলু পরোটা মানে বেলা দেখাবো।
দেখো আমি এতটা বেলেছি, আর মেখে রাখা আলুটা আমি দিয়ে দেব। দেখো এটা আমি তোমাদের এভাবে দেখালাম। দেখো দিয়ে আমি এভাবে বেলে নিচ্ছি চার কোনা করে। দেখো এটা চার কোনা আলুর পরোটা হয়েছে, দেখো কত সুন্দর হয়েছে। এবার তোমাদের আমি গোল একটা বেলা দেখাবো। দেখো আমি এতটা বেলে নিয়েছি, নিয়ে এর মধ্যে আমি আলুটা দিয়ে দেবো। আলু পুর দিয়ে আর ভালো করে চারিদিক দিয়ে মুড়ে নেব। দেখো এটা কেমন হয়েছে। দেখো এটা আমি গোল করে বেলবো। দেখো এটা গোল গোল করে বেলে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে। দেখো এভাবে আর এক রকম বেলা দেখাবো তোমাদের। দেখো লেচিটা ওটার থেকে একটু ছোট নিয়েছি, আর পুরোটা আমি বেলে নেব। দেখো এভাবে আমি দুটো বেলে নেব আর পাতলা করে।
ডিমের কথা বলছি।
দেখো এটা আমি পাতলা করে বেলে নিয়েছি, আর এর মধ্যে আমি আলুর পুর দিয়ে পুরোটা ভালো করে খেলিয়ে দেব।
জানিস 2টা 10টা 11টা হয়ে যাবে, 10টা।
দেখো এটা ভালো করে খেলিয়ে নিয়েছি। এবারে আরেকটা রুটি বেলে রেখেছি, এটা আমি এর উপরে চাপা দিয়ে দেবো। দেখো এটা চারিদিকে ভালো করে চেপে নেব, নিয়ে আমি দেখো এর উপরে একটু বেলে নিচ্ছি।
দেখো এটা কিভাবে বেলে নিয়েছি আর কেমন হয়েছে দেখো।
আমি তোমাদের তিন রকম পদ্ধতিতে আলুর পরোটা বেলা দেখালাম, তোমাদের যেটা সুবিধা হবে তোমরা সেটা বেলে নিও। আর দেখো আমি পরচুন তেল নিয়েছি আর তাওয়া বসিয়েছি। এক এক করে আমি পরোটাগুলো ভেজে নেব ভালো করে। আমি পরচুন সর্ষের তেল নিয়ে পরচুন রিফাইন তেল নিয়েছি, তোমরা চাইলে ঘি দিয়েও ভাজতে পারো। খুব সহজ রেসিপি আর দারুণ টেস্টি। সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। দেখো পরোটাগুলো আমি কীভাবে ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে আমি ভালো করে তেল দিয়ে ভেজে নেব এক এক করে, দেখতে থাকো। হালকা হালকা করে আমি তেল লাগিয়ে নিচ্ছি আর তেল লাগিয়ে আমি ভালো করে ভেজে তুলে নেব। দেখো আমার পরোটা ভাজা হয়ে এসছে আর দারুণ স্বাদ আলুর পরোটা, শুনলেই মুখে জল চলে আসে। বাচ্চা বড় সবাই পছন্দ করে। দেখো আমার এটা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। আবারও আমি একটা দেব। দেখো আমি আবারও একটা দিয়েছি। এভাবে আমি সব পরোটাগুলো এক এক করে ভেজে নেব। ভালো করে উল্টে পাল্টে আর হালকা হালকা করে তেল লাগিয়ে আমি পরোটাগুলো ভেজে নিচ্ছি। তোমরা বন্ধুরা এভাবে ভেজে নিও। আর আলুর পরোটা খুবই সহজ রেসিপি, খুব সহজেই বানাতে পারবে। দেখো এটাও আমার ভাজা হয়ে গেছে, আমি এভাবে সব পরোটাগুলো ভেজে নেব। দেখো আবারও একটা দিয়েছি।
দেখো বন্ধুরা আমার সব পরোটাগুলো ভাজা হয়ে গেছে।